বস, কি বলছেন? একবার হুকুম দিন। চল। বস, আসবো?
আয়,
লই আসি বস।
তুই কারে নিয়ে আসিস?
বস
হ্যাঁ, থাম থাম থাম, তুই তো পাগল ছাগল ধরে নিয়ে আসিস।
লই আসি বস। হ্যাঁ বস।
এই তুই থাম, তুই তো নিয়ে আসিস পাগল ছাগল। ওই পাগল ছাগল নিয়ে আসিস কেন? হ্যাঁ,
বস কি করব, রাস্তাঘাটে একটা লোকও পায় নাই, দেখতাছি ও আসছে বস, ওটা ধরে নিয়ে আসি, দেখেন কাজে লাগানো যায় নাকি।
তাই তুই পাগল নিয়ে আসবি সেখানে? হ্যাঁ,
বস দেখেন যদি কাজে লাগানো যায় বস, একটা কিছু করেন বস।
এই ওঠ ওঠ ওঠ, শোন, তোর একমাত্র
বস আমাকে মারবেন না বস, বস আপনার পায়ে ধরি বস, বস আমি ভিক্ষা করে খাবো বস, বস আপনার হাতে ধরে বস, বস আমি আপনাকে ভিক্ষা করাবো বস, বস আমি আপনাকে ভিক্ষা করে খাওয়াবো বস, বস।
এই শোন, আমি যা বলবো তাই তুই শুনবি, ঠিক আছে?
ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমার যে শিষ্য আছে, শিষ্য কি বলে এটা তুই শুনিলি সব কাজ করবি। আর যদি একটু 19 থেকে 20 হয় তাহলে খবর আছে, জানিস? যা, আমার শিষ্যর থেকে শুনিলে সব।
আচ্ছা বস।
শিষ্য,
বস কি বলছেন? একবার হুকুম দিন আমাকে।
এই ওকে জানাই দে আমাদের কি করতে হবে।
এখানে লাঠি মারছি।
এই শিষ্য, আর মারিস না, রাখ, আমি যা বলছি তাই শোন।
তুই করবি শোন, তোরে আমি এই যে পা বাঁধছি, কথা শুন, ঠিক আছে? তুই হচ্ছে ভিক্ষা করবি, তোরে বানলাম বস। আমরা কি করি শোন, আমরা পথ থেকে লোক ধইরা নিয়ে সাথে ভিক্ষি করাই। তুই আজকে থাল দিমু, তোরে বাটি দিমু, আর ফকিরের পোশাক দিমু, তুই হাটে হাটের থেকে ভিক্ষা করে নিয়ে আসবি, বসের আদেশ। আর যদি কেউ না নিয়ে আসিস তোরে একদম মায়েরা ফালামু, বুঝছস? বস আসতাছি, ওরে শিখাই দিছি আমি, পোশাক নিয়ে আসিছি সেটা। বসের আদেশ, ভিক্ষা করে খাবে আমি, বুঝছস? টাকা যদি কম হয় মায়েরা ফালামু রে শালা।
ভাই, ও ভাই, ভাই, ভাই খোলেন ভাই, ভাই আপনি আমাকে যা বলবেন আমি তাই শুনবো ভাই। ও ভাই, ভাই, ও ভাই, ভাই আমার জান ভিক্ষা দেন ভাই, ভাই, ভাই।
শোন, এই ল বাটি, তো জান ভিক্ষা দিচ্ছি, বুঝছোস? বসের আদেশ, এই যে বাটি আর এই যে পোশাক আর এই যে এটা, তুই ভিক্ষা করবি, ঠিক আছে? শোন, মন থাকবে তো? তো জান ভিক্ষা দিলাম, চল গেলাম। এই কে?
আমি ভাই।
ও, ইনকাম করছোস?
এই ভাই।
যা বসের কাছে হিসাব দে।
বস, এই যে আমার দেখি নাই বস।
কত করেছিস দেখিস না?
না বস, না বস, গুনি নাই আমি।
গুনিস নি? আচ্ছা ঠিক আছে। কারো কাছে ফাঁস করিস নি তো?
না।
আচ্ছা, তুই তো ভালোই তো কামাই করেছিস, 5,000 টাকা কামাই করেছিস। শোন, তুই 5,000 টাকা কামাইছিস, এই 2,000 টাকা তোর আর 3,000 টাকা আমাদের, ঠিক আছে?
বস।
লে ধর,
না বস, আমি এই টাকা নেবো না বস।
আয় ধর।
না বস, না,
হলো
আমি এই টাকা নিতে পারবো না।
কথা আমার ভাল লাগে না।
না বস।
বস শোন, 2000 টাকা পাইছস বুঝছস, তোর কোনো বাপ কোনোদিন এই 2000 টাকা দিছে বেড়া? বস বাকিটা কইব তোরে, বুঝছস?
জি বস।
আমি শোন বেশি কথা পছন্দ করিনি। এই
বস।
এই থাম, মারিস নি। আমি বেশি কথা পছন্দ করিনি কোনোদিন।
জি বস। জি।
এই কামাই করেছিস 2000 টাকা এই 1-2 ঘন্টায়?
না বস।
জীবনেও করিসনি। 1 ঘন্টায় কামাই করলি কত? 2000 টাকা, ঠিক আছে? এই 2000 টাকা কামাই করতে হলে 1 মাস লাগবে তোর। সেই শখ ছেড়ে দি এই আমাদের এই দলে ভর্তি হবি, তাতে প্রতিদিন 2000 টাকার কামাবি। কামালে তো সংসারটা খুব ভালো রকম চলবি। কষ্ট লাগবে নি রে, কষ্ট লাগবে নি।
জি বস যা বলি তাই শুনবি তুই, বুঝছস?
জি বস।
বসের কথা মতো চলবি, আর তোর বাল বাচ্চারেও নিয়ে আসবি, তোর বাল বাচ্চারে ঠ্যাং টুং ভাঙ্গা বস পথে বসাই দিমু, আর ফকির বসে ভিক্ষা করে লইয়ে আসবো আমার বস।
বস না বস, বস আমার বাল বাচ্চা আসবে না বস, আপনার পায়ে পড়ি।
তাহলে আচ্ছা শোন, আমি যা বললাম তাই করবি, ঠিক আছে?
বলেন। জি বস।
প্রতিদিন এরকম করে কামাই করবি আর প্রতিদিন আমাকে নিয়ে যাবি, তোর সংসার খুব ভালো হবি, আমার মতন ভালোভাবে চলতে পারবি, ঠিক আছে? আমার এনিক দেখেছিস বানাইছি, উনি আগে ছিল আগে এরকম, আমি ওকে মানুষ করেছি, ঠিক আছে?
বস আমি স্টেশনে ছিলাম, আমার বস মানুষ করছে।
ও কি খাবি ওকে সেটাই খাওয়াই। ও খাসির গোশ, মুরগির গোশ, বিরিয়ানি, দই, বিরিয়ানি সব কিছু খাবি আমাদের হয়ে গেছে, ঠিক আছে?
আমি এখন ম্যানেজারের পোস্টে কাজ করি। এই বস না থাকলে হয়তো আমি গাঁজা মদ খায়া ওই কুষ্টিয়া স্টেশনে কোটির উপরে থাকতাম। বস আমার চাকরি দিছে, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, তাহলে যা।
বস করে তাহলে কি ভিতরে ঘরটা দিয়ে দেবো?
হ্যাঁ, ওদের ওই ভিতরে থাকার জায়গা ওই রকমের দিয়ে দাও।
চল ওঠ বেটা, তোর খাওয়া পড়া সব এখন থেকে এখানে হবে।
আর ওকে ওই গরুর মাংস দিয়ে দেওয়া খাতে।
আচ্ছা বস ঠিক আছে। কাপাকাপি করে কোনো লাভ নাই, বুঝছস?
ভাই আমি যাচ্ছি ভাই, ভাই আমি যাচ্ছি।
যা। শোন, বসের আদেশ, টাকা যেন মারবি না, আর ঠিক মতো কালেকশন করবি, ঠিক আছে?
না।
যা। ভালো কাজ করলে গরুর মাংস দিয়ে ভাত পাবি, আর না পারলে সালা আমি তোর পিছিয়ে পিছিয়ে থাকবো, মায়েরা ফেলামু। যা। উচিত শিক্ষা না দিলে সালারা ভিক্ষা করবো না, তাই একটু ঔষধ দিলাম, নাই বস তো আমার চাকরি খায়া ফেলাবো। আমি উল্টাপাল্টা করলে কামাল বস আমারে কিন্তু মায়েরা ফেলাবো, কারণ স্টেশন থেকে বস আমারে তুলে নিয়ে আসছে। আমি বসের নুন খামো, নুন খাইছি, কিন্তু নুন হারামি করতে পারবো না। বস আমার জান।